আবারও কলকাতা লেদার কমপ্লেক্সে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো তিন শ্রমিকের। ট্যানারির নোংরা আবর্জনা পরিষ্কার করার জন্য ড্রেনের ম্যানহলে নেমেছিল তিন শ্রমিক। কেমিক্যাল দূষিত বর্জ্য বিষাক্ত হওয়ায় দম বন্ধ হয়ে মারা যায় বলে প্রাথমিক অনুমান। স্থানীয় বুদ্ধিজীবীদের দাবি, এই সমস্ত ম্যানহলের বর্জ্য পরিষ্কার করতে গেলে অক্সিজেন মাস্কের প্রয়োজন হয়, তবে সেরূপভাবে কেএমডির কোনো ব্যবস্থাই ছিল না, যার ফলে আজ প্রাণ গেল তরতাজা তিন শ্রমিকের। কলকাতা লেদার কমপ্লেক্স থানার অধিকারী ও দমকল কর্মী ডুবুরিদের চেষ্টায় তিনটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কলকাতায় পাঠানো হয়েছে, যাদের মধ্যে একজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনার ন্যাজাটে, বাকি দুইজনের বাড়ি মুর্শিদাবাদে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক শওকত মোল্লা, শ্রমিক নেতা রাকেশ রায় চৌধুরী, আজিজুল মোল্লা সহ স্থানীয় নেতৃত্ব এবং সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবার পিছু দশ লক্ষ করে টাকার অনুদান দেওয়ার কথা জানান মেয়র ফিরহাদ হাকিম। কলকাতা লেদার কমপ্লেক্স থেকে সাদ্দাম হোসেনের প্রতিবেদন, এমএস বাংলা।
শুনে আমি দৌড়ে এলাম। মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না। এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে। ঢুকে একজন শ্রমিক মারা গেছিল, তাকে বাঁচাতে গিয়ে আরো তিনজন লাফিয়ে, আরো দুজন লাফিয়েছে, তার মানে তাকে ওঠাতে গিয়ে আরো আরো দুজন মারা গেছে, তিনজনই।
তিনজনই মারা গেছে।
তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হসপিটালে নিয়ে গেছে। আমরা ওয়েট করছি তাদের আত্মীয় স্বজন আসার জন্যে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের কম্পেনসেশন আমরা দেব দশ লাখ টাকা করে। কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে, বাড়ির লোকেরা আসলে ওটা পিএম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে। আর আমাদের থানার বড়বাবু আছেন, উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন, দিয়ে ওটাকে পাঠাতে হবে, পাঠিয়ে এই কাজগুলো হবে কালকে।
দেখুন, এই ঘটনাটা জানার পর সঙ্গে সঙ্গে আমাদের দিদিকে আমি বিষয়টা জানিয়েছি। দিদি সঙ্গে সঙ্গে মেয়রকে পাঠিয়েছেন, এখানে মন্ত্রীকে পাঠিয়েছেন। এ বিষয়ে নিশ্চিতভাবে ববিদা বিস্তারিতভাবে ক্লিয়ার করেছেন। এই মর্মান্তিক অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের সরকারের পক্ষ থেকে যা যা সহযোগিতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমাদের মেয়র সাহেবের মাধ্যমে সেটা নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছে, আমরা পরিবারের পাশে আছি।